হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রান্না করেছিলাম আমার ছেলের পছন্দের ইলিশের ঝোল আর পোলাও। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চলুন শুরু করা যাক। আমি এখানে একটি ইলিশ মাছ কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাটিও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছের মাথাটি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটা আমি রান্না করব সম্পূর্ণভাবে কাঁচামরিচ দিয়ে। আমি এখানে কিছু কাঁচামরিচ সেদ্ধ করে নিচ্ছি। মরিচগুলো সেদ্ধ হওয়ার ফাঁকে আমি আমার পরিমাণ মতো চালটা এখানে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চালটা একটু লালচে লালচে। আমি এটা আমাদের জমিনের চাষ করা চাল, অর্গানিক চাল, এটা কালো জিরা চাল বলে। এটা সচরাচর বাজারে যে পোলার চাল পাওয়া যায় সেটা না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মরিচগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে ঠান্ডা করে পিষে নেব। আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি ইলিশটা রান্না করব কুচি করা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজগুলো একটু মোটাভাবে আমি কুচি করে নিয়েছি। ভিউয়ার্স, আমি আমার কাঁচামরিচটাও পিষে নিয়েছি। গ্রিন কালার রয়ে গেছে একদম কাঁচামরিচটা। তো আমি পোলাওর জন্য যেসব উপকরণ লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তেজপাতা, কুচানো আদা, রসুন, দারুচিনি এবং তিনটা এলাচ নিয়েছি, সাথে পেঁয়াজ তো আছেই। আমি টেবিল চামচে এক চামচ ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি একটু শাহি জিরার ফোড়ন দিয়েছি এখানে। আপনারা এটা ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এরপর একে একে প্রথমেই আদা কুচি, তারপর রসুন কুচি, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি এবং যে এলাচ তিনটা আমি নিয়েছিলাম সেগুলো মুখটা একটু ফেড়ে দিয়েছি, এতে এলাচের একটা ভালো অ্যারোমা বের হবে, ঘ্রাণটা ভালো আসে। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এটার মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ অল্প পরিমাণে অ্যাড করছি, যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করব, তাই পেঁয়াজটাকে আমি পরে দিয়েছি। এই পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা ভাবই থাকবে। আর আদা এবং রসুনটা একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি পোলাওর চালটা অ্যাড করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আদা এবং রসুনটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং খুবই স্পেশাল একটা অ্যারোমা পাচ্ছি ঘিয়ে ভাজা আদা এবং রসুনের কুচি থেকে, সাথে শাহি জিরা তো রয়েছেই। তো আমি আমার পোলাওর চালগুলো পানি থেকে ছেঁকে তুলে দিয়ে দিয়েছি। এই চালটা আমি উল্লেখ করে রাখি যে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ওই চালটা মোটামুটি শক্ত এবং সেদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু অর্গানিক চাল। আমি পোলাওটা রান্না করব দুধ দিয়ে। দুধের পরিমাণটা আমার একটু কম আছে চালের আন্দাজে। তো আমি চালটাকে দু মিনিটের মতো ভেজে নিয়ে এখানে দুধটা দিয়ে দিয়েছি। পরবর্তীতে একটু পানি আমার দরকার পড়বে, যেহেতু চালের আন্দাজে আমার দুধের পরিমাণটা একটু কম, আমি পানিটা অ্যাড করব। তবে দুধের মধ্যে আমি চালটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো একদমই মাঝারি আঁচে একটু রান্না করে নিব। রান্না করার পরে দুধটা যখন একটু সেদ্ধ হয়ে আসছে ভিউয়ার্স, আমি আমার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রান্না করে নিয়েছি আরও পাঁচ মিনিট। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে আমার পোলাওর এই অবস্থা, পানিটা কিছুটা শুকিয়ে আসছে। তো পানির এই পরিমাণ থাকতে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচটা ভেঙে দিচ্ছি না, যেহেতু পোলাওর ঝালটা আমার ছেলে সহ্য করতে পারবে না বা আমারও খুব একটা ভালো লাগে না। তো কাঁচামরিচের ফ্লেভারটা ওঠার জন্য দমে রেখে দিব ঢাকনা দিয়ে। এই ফাঁকে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়ে বেরেস্তাটা তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, পাঁচ মিনিট আরও যখন রান্না করে নিলাম তখন দেখতে পাচ্ছেন আমার পোলাওটা আরেকটু সেদ্ধ হওয়া বাকি আছে। আমি আরও পাঁচ মিনিট এগুলোকে দমে বসিয়ে রেখে রান্না করে নিব। তো ভিউয়ার্স, পাঁচ মিনিট ধরে পোলাওটা দমে বসা থাকতে থাকতে আমি এখানে মাছটা রান্না করার জন্য চলে আসলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ভাজা ভাজা করব না। আর যেহেতু আমার এই ইলিশটা একদমই ফ্রেশ চাঁদপুরের ইলিশ, এই ইলিশটা খুবই সুস্বাদু হয় এবং ইলিশটাতে একটু তেলের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ চর্বি হয়, তাই আমি এখানে তেলটা খুব কম পরিমাণে ইউজ করছি। আর তাছাড়া আমি অনেক রান্নায় আমি একদমই তেল ছাড়া ইউজ করি, সেই রান্নাগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার পর একে একে আমি জিরা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং এই মশলার গায়ে যে পানি আছে সেই পানিটা শুকানো পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলার গায়ে যে পানিটুকু থাকে সেটুকু শুকিয়ে আসছে। এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ভিউয়ার্স, পানি দিয়ে আমি আমার মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে দুই মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব ভালোভাবে। কালারটা একটু দেখতে পাচ্ছেন আপনারা কত চমৎকার একটা কালার আসছে। কাঁচামরিচে ইলিশটা রান্না করলে আপনারা বুঝতে পারবেন, যদিও ক্যামেরাতে একটু লালচে দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে কালারটা একদমই গ্রিনই। তো আমি ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি দু মিনিট। এ ফাঁকে আমার পোলাওটা হয়ে গেছে। আমি পোলাওটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিচ্ছি। আমার পোলাওটা একদমই চালটা ফুটে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক যে আমার পোলাওটা কতটুকু ঝরঝরে হয়েছে। আর এই পোলাওটার যে একটা ঘ্রাণ, অসম্ভব এক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি, যেটা আপনারা যখন রান্না করবেন তখন আপনারা এই ঘ্রাণটা, সুন্দর অ্যারোমাটা আপনারা অবশ্যই উপভোগ করবেন ইনশাল্লাহ। এবং পোলাওটা কতটুকু ঝরঝরে হয়েছে এটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। ঘি ভাজা, রসুন, আদার ফ্লেভার, শাহি জিরার ফোড়ন তো আছেই, সেই সাথে দুধে সেদ্ধ করে পোলাওটা অসম্ভব অসম্ভব সুন্দর ঘ্রাণে ভরপুর হয়ে গেছে আমার রান্নাঘর। তো ভিউয়ার্স, আমি পেঁয়াজ বেরেস্তা এবং একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এটাকে দু মিনিট দমে রেখে দেব, ধনেপাতার ঘ্রাণটা পোলাওতে যাতে ঢুকে যায়। যদি ধনেপাতার ঘ্রাণটা পোলাওতে অনেকে অ্যাডজাস্ট করতে না পারেন, ভালো না লাগে, এটা স্কিপ করতে পারেন। আমাদের ভালো লাগে পরিবারের সবারই, তাই আমি এটা সচরাচর দিয়ে থাকি, আবার অনেক সময় দিইও না। তো ভিউয়ার্স, ওইটা দমিয়ে রেখে দিলাম পোলাওটা। এই ফাঁকে আবার চলে আসলাম মশলার দিকে, যেটা মাছ রান্না করার জন্য আমি কষাতে দিয়েছিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে।
এবং সুন্দর একটা কালার চলে আসছে। তেলের পরিমাণটা কতটুকু কম আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি ইলিশের টুকরাগুলো একে একে ঝোলের উপরে বিছিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কোনো পানি অ্যাড না করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দেওয়ার মতো করে রান্না করে নিব। তা এতে করে ইলিশের ভেতরে পানিটা বের হয়ে আসবে এবং মাছটা সেদ্ধ হয়ে যাবে। সে সাথে অ্যাড করে রাখি ভিউয়ার্স, ইলিশ মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। আমরা যদি উচ্চ তাপে রান্না করি তাহলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা ব্যালেন্স রেখে যাতে নষ্ট না হয় আমি অল্প আঁচে এটাকে রান্না করে নেব। টিপসটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আশা করি সবাই আমার টিপসটা ফলো করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট রান্না করার পরে একদমই অল্প আঁচে রান্না করেছি, কতটুকু পানি বের হয়ে আসছে। তো এই পানিতে বাকি মাছটা আমি আবারও সেদ্ধ করে নেব। আমি মাছটাকে উল্টে দিয়েছি যাতে করে বাকি যে পৃষ্ঠাটা ছিল মাছের ওই পৃষ্ঠাটাও যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবং এইভাবে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব আরও তিন মিনিট। তো ভিউয়ার্স তিন মিনিট রান্না করে ফিরে আসছি আপনাদের সাথে, অপেক্ষা করুন ততক্ষণ পর্যন্ত। ঢাকনা দিয়ে দিলাম, অপেক্ষা করছি তিন মিনিট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি তিন মিনিট ধরে মাছটাকে রান্না করে নিয়েছি। ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পানিটা কত একটু ঘন হয়ে আসছে, মাছের ভেতর থেকে পুরোপুরি পানিটাই বের হয়ে আসছে এবং মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। খুব চমৎকার চমৎকার একটা কালার চলে আসছে। তো আমি যেহেতু ইলিশের ঝোল রান্না করব, ভুনা না, সেই জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আবারও একদম লো আঁচ থেকে একটু বেশি আছে আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতো গড়ে, অর্থাৎ ধনেপাতা দেওয়া পর্যন্ত আমি পাঁচ মিনিটের মতো সব মিলে রান্না করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো সাবধানে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি মশলাটা যাতে সব দিকে ব্যালেন্স হয়ে মিশে যায়। তো এই ফাঁকে আমার মাছটাকে আমি ঢাকনা দিচ্ছি না, যাতে করে পানিটা অতিরিক্ত না হয়, আবার মাছটা যাতে কালারটা সুন্দর থাকে। তো আমি ঢাকনা ছাড়া এই পর্যায়ে রান্না করে নিচ্ছি।
মাছের কালারটা কত সুন্দর লাগছে, কাঁচামরিচের যে একটা কালার খুব ভালোভাবে ফুটে উঠেছে।
দেখতে পাচ্ছেন আপনারা মাছটা যখন বলক উঠে আসবে তখন আমি এটাতে কিছু টমেটো এড করব। এই মাছ মাছের ঝোলটাতে টমেটো এড করে খেতে ফ্যামিলির মানুষেরা খুবই পছন্দ করে।
তো ভিউয়ার্স, আমি এই ফাঁকে ঢাকনা দিচ্ছি না, ঢাকনা ছাড়াই মোটামুটি এটাকে আমি জাল করে নিয়েছি এবং এই ফাঁকে দিয়ে দিচ্ছি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ টমেটো।
তো আমি টমেটোগুলো ছড়িয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা বলক উঠে গেছে ঝোলটা পুরোপুরি। আমি টমেটোগুলো ছড়িয়ে দিয়েছি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ টমেটো আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর ইলিশ মাছ।
আমি কিছু স্বাস্থ্য উপকারী জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যে এইগুলো জানা থাকলে আমরা অনেক সময় রান্নাতে আমাদের প্রয়োজনীয় ভিটামিন মিনারেলসগুলো আমরা অ্যাড করতে পারি।
ভিউয়ার্স আমি কিছু স্বাস্থ্যসম্মত উপকরণের কথা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকারি।
এটা আমাদের শরীরের জন্য দরকারি এবং আমাদের যাদের ঘরে ছোট বেবি আছে তাদের জন্য তো অবশ্যই অবশ্যই দরকারি।
আমরা যদি আমাদের পুষ্টি সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখতে পারি তাহলে খাবারে আমরা প্রয়োজনীয় ভাইটামিনস এবং মিনারেলসগুলো অ্যাড করে নিতে পারি।
সে কারণে এগুলো আমি একটু বলে দিয়েছি, এই আর কিছু না। তো ভিউয়ার্স, এই ফাঁকে আমি টমেটোগুলো দেওয়ার পরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, রান্না করে নিয়েছি দু মিনিট।
আর যাদের ঘরে বেবি আছে তাদের জন্য তো এগুলো জানা খুবই জরুরি। আশা করি সবার উপকার হবে। ধনেপাতা দিয়ে দমে রেখে দিয়েছি আরও দু মিনিট।
এবার চলে আসলাম পরিবেশনে। তো আমি এখন পোলাওটা প্রথমে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি, একদমই ঝরঝরে, এমনকি এটার ফ্লেভারটা আমি বারবারই মেনশন করছি আপনাদের কাছে, অন্যরকম একটা ফ্লেভার।
চলে আসলাম পরিবেশনে। ভিউয়ার্স আমার পোলাও এবং ইলিশ দুটোই রান্না হয়ে গেছে। পোলাওটা পরিবেশন করে নিচ্ছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমি তো ঘ্রাণে একদমই অপেক্ষায় আছি যে আমার ছেলেকে নিয়ে কখন আমি খাবো।
দুধে তৈরি পোলাও। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং দেখবেন যে যে কোনো মেহমান দাঁড়িয়ে কিংবা বাসায় ছোট বাচ্চাদের জন্য এই পোলাওটা একদম চেটে পুটে খাবে সবাই।
অসম্ভব অসম্ভব স্বাদের একটি পোলাও, দুধে রান্না করে পোলাও আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়।
তো ভিউয়ার্স, ইলিশের ঝোলটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এবং কাঁচামরিচে রান্না করা এই ইলিশের ঝোলের স্বাদ আপনারা ভুনা করা কিংবা ভাজা ইলিশের স্বাদকে হার মানিয়ে দেবে।
দেখুন, এক কালারটা একদমই গ্রিন কালার, কাঁচামরিচে রান্না করা, এবং এটার স্বাদ অবিশ্বাস্য একটা স্বাদ, যেটা আপনারা রান্না করলে বুঝতে পারবেন যে এটা কীরকম স্বাদের একটা ইলিশ হয়েছে।
এবং আপনারা এটা যদি একবার টেস্ট করেন তাহলে অন্যভাবে ইলিশ রান্না করাটা হয়তো ভুলেই যাবেন। এটার সাথে আপনারা কেউ চাইলে সরিষাটাও ইউজ করতে পারেন, সর্ষে ইলিশের মতো করেও রান্না করতে পারেন, খুবই সুস্বাদু হয়।
আনবিলিভেবল যে আপনারা ইলিশের ভাজা কিংবা ইলিশের যে
আমি সর্ষেটা আজকে স্কিপ করেছি, শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে টমেটো দিয়ে এটা ঝোল ঝোল করে রান্না করেছি।
যেটাকে আমরা ইলিশ ভুনা বলি, একদম ভুনা ভুনা করা, ওইটার চাইতে এই ইলিশটা ডিফারেন্ট একটা স্বাদ এবং অন্যরকম একটা স্বাদ।
আমার ছেলের খুবই পছন্দের একটা খাবার। ভিউয়ার্স, যদি আমার এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আর যদি আমার রান্নার রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে একটা লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।